ওই শোন এদিকে, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে বল? ভুতু কথা শুনছে না? যা, তোকে আজকে একদিন টাইম দিলাম, ভুতুকে পটা, ঠিক আছে? তুই যদি আজকে ভুতুকে পটাতে পারিস, ঠিক আছে, তাহলে আজকে দেখব তোর নাম পাল্টে রাখবো, আর লালটুস বলা হবে না। যা যা ভুতুকে পটা, একদিন পুরো সময় দিলাম, দেখি তুই ভুতুকে পটাতে পারিস কিনা। যা পটা পটা পটা, হ্যাঁ পটিয়ে আয়, যা যা ভুতুকে দেখি কিভাবে পটাতে পারিস। ভুতু এত ঝগড়া করে তোকে, হ্যাঁ এত মুখ করে, আজকে সারা দিন তোকে দিলাম টাইম। হ্যাঁ তুই ভুতুকে ভুতুকে বোঝা, আজকে সারা দিন বুঝাবি, যা। হ্যাঁ যা, ওই যা ভুতুকে বোঝা, যা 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 যা। এই ভুতু পমের কথা শোন। হ্যাঁ শোনে না, কিচ্ছু শোনে না, হ্যাঁ সবসময় মুখ করে আজকে। হ্যাঁ এ ভুতু পমের কথা শোন, পম কি বলবে শোন। হ্যাঁ যা যা যা, তুমি ঠেলছো কেন? হ্যাঁ আমি ঠেলে দিচ্ছি, দেখ আমাকে মুখ করছে। যা ভুতুকে বোঝা, যা ভুতুকে বোঝা, ভুতুর সঙ্গে ঘর করবে কিনা জিজ্ঞেস কর, ভুতুকে জিজ্ঞেস কর ঘর করবে কিনা, তাহলে ডিভোর্স দিয়ে দেবো না হলে। হ্যাঁ ভুতুকে ভুতুকে তাহলে বাড়ি থেকে বার করে দেবো। ভুতু যদি তোর কথা না শোনে তাহলে ভুতুকে বাড়ি দিয়ে বার করে দেবো। এ ভুতু পম কি বলবে শোন, তোরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজতে হবে না, রুমাল খুঁজছে। এ পম কি বলবে শোন, শুনবি না? শুনবি না? এ কি বলছে শোন পম, যা ভুতুকে বোঝা। হ্যাঁ একদিন টাইম দিলাম, না হলে বিবাহ বিচ্ছেদ করে দেবো দুজনার। যা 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 ভুতুকে বোঝা, বুঝবি না? হ্যাঁ কথা শুনছে না, কথা শুনছে না। এখন ভুতুর মাথাটা গরম আছে, ওই যে পুজো দেওয়া হয়ে গেছে, ওই যে বৃহস্পতিবার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আর কি খেতে দাও, তাই তো? কি কোথায় খাবার কোথায় আছে? চলো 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 দেখো, চলো চলো চলো, কোথায় কোথায় খাবার কোথায়? হ্যাঁ খেয়ে নি, তারপরে বুঝাবো পরে ভুতুকে আমি। হ্যাঁ তুই তোর কথা তো শোনে না। কই খাবার কই? এই যে দেখো বার করে রেখে দিয়েছি, একজনের শশা আর একজনের তরমুজ। কে খাবে? কে শশা খাবে আর কে তরমুজ খাবে? কোনটা কে খাবে? হ্যাঁ জল দিয়ে রেখেছি, খেলছে খেলছে আর জল খাচ্ছে। এখন এই শশা আর তরমুজ দুটোকে কেটে দেবো। বস আয়, খাবি আয়, বস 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 বস, হ্যাঁ বস। ওদের আগে খেতে দিয়ে নেব যে শশা আর তরমুজ।
ভুতু আবার শশাটা ভালো খায়, তরমুজটা বেশি খায় না ভালো। আর পম আবার তরমুজটা ভালো খায়, শশাটা বেশি ভালো খায় না। আর দুজন দুটো যে যেইটা না খাবে তাকে সেইটা দিয়ে দেবো, যেন দুজনকেই দিয়ে দিয়েছি। এখন এই গাজর বিনস পম ভুতুর জন্য কাটবো, আর আমাদের জন্য আম দিয়ে টক ডাল আর ডিম ভাজা করব। ওদের খেতে দিয়ে নিলাম। বৃহস্পতিবার একটু পুজো দিতে দেরি হয়, প্রায় সাড়ে দশটার কাছাকাছি বেজে গেছে। এখন এই ওদের খেতে দিয়ে আমি রান্না শুরু করব। দেখো তরমুজগুলো আগে খাচ্ছে ও, আর ও দেখো শশাগুলো খাচ্ছে। দুজনের দুটো জিনিস পছন্দের। দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, সাড়ে বারোটা বাজে। সকাল থেকে মেঘ করেছিল। এ বৃষ্টি, বৃষ্টি পড়ছে, জামা কাপড় তোল। দেখো বৃষ্টি পড়ছে আর আমি বৃষ্টিকেই বলছি জামা কাপড় তুলতে, কতটা মিল বুঝলি? বৃষ্টি পড়ছে আর তুই যা, বৃষ্টি গিয়ে জামা কাপড় তুলবে। এই যে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি গিয়ে জামা কাপড় তুলছে। ওই যে বাইরে বারান্দায় মেলে দিবি। সকালবেলায় আমি চান করেছি, তাও নাইটিগুলো শুকায়নি, আর ওই এই মাত্র ধুয়ে শুকো দিয়েছে। বেশ তাড়াতাড়ি তোল, আমারগুলো তো শুকা শুকানো রয়েছে, টেনেই গেছে। ওই ওই গেঞ্জি নেকাটা তোল, ওইটা বেসিং এর কাছে থাকে, ওগুলো আবার তোর জামার সঙ্গে মেশাস না, তাহলে কিন্তু জল ধরে নেবে ওই জলগুলো। আর এই দুটোতে দেখো কি শুরু করেছে ঘরের মধ্যে, ওদের খাওয়ার টাইম হয়ে গেছে। হ্যাঁ বদ্দি আজকে বাড়ি নেই, বৃষ্টি দিদি খেতে দেবে, আর বদ্দি রাতের বেলায় খেতে দেবে। বদ্দি ঘুরতে গেছে, দেখো না এখন মাছি তাড়াবে। এখন বৃষ্টি দিদি খেতে দেবে, ওর জন্য বৃষ্টি দিদি পেছন পেছন ঘুরছে। কিরে বৃষ্টি, খেতে দিবি না আমাদের? হ্যাঁ যা খেতে দে আমাদের। হ্যাঁ ভুতু দেখো না বক বক করার জন্য ব্যস্ত দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টি খেতে দে, জামা কাপড় পরে মেলবি। হ্যাঁ বৃষ্টি বলছে দেখো। কই ভুতু, বৃষ্টি দিদি দিচ্ছে না খেতে? হ্যাঁ মাথা গরম হয়ে যায়, মাথা গরম হয়ে যায় আমার, মিনিটে মিনিটে মাথা গরম হয়ে যায়। আর ও কান্না করছে দেখো, বাইরে বৃষ্টি পড়ছে, যেতে দেবো না আমি এখন বাইরে, ওর জন্য বৃষ্টি এইখানে দাঁড়িয়ে দে রে না বিড়া। হ্যাঁ এখন এই বৃষ্টির মধ্যে গিয়ে নেমে পক করে গিয়ে ঠ্যাং তুলে দেবে ওখানে। কিচ্ছু করে না, এমনি এমনি করে, ছিটে ফোটা দেয় একটুখানি দিয়েই তারপরে আবার ই করে। হ্যাঁ তুমি ভাগিয়ে দাও ওকে বৃষ্টির মধ্যে, দেখো ও নালিশ করতে এসছে, ওকে ভাগিয়ে দাও। হ্যাঁ ভাগিয়ে দাও তো, তোকে বলেছি না পম, একদিন সময় দিলাম না যে যা ভুতুকে পটা, ভুতুর মাথাটা ঠান্ডা কর গিয়ে, আজকে মেঘলা আছে, যা ভুতুকে বোঝা, এত ঝগড়া করে কেন শুধু, যা ভুতুর কাছে যা, যা যা ভুতুকে বোঝা তুই। ও বোঝাবে কি, ও বৃষ্টি দিদিকে খুঁজছে। কি বোঝাবি না?
ও বুঝবে না, ও কথা শোনে না, আমি বুঝাবো না ব্যাং, ভালো লাগে না ব্যাং। হ্যাঁ আমি ওর সঙ্গে কথা বলবো না ব্যাং। হ্যাঁ তুই ওর সঙ্গে তুই ওর সঙ্গে থাকবি না, বাড়ি ছেড়ে চলে যাবি? হ্যাঁ ও আবার বলছে দেখো কেন বলছো বাড়ি ছেড়ে যাবে, ঝগড়া করুক যা করুক বাড়িতেই থাকবে, আমার সঙ্গেই থাকবে, আমি ওর সঙ্গে ঘর করি, তোমরা কি করো? হ্যাঁ আমার ভুতু ঝগড়া করুক মুখ করুক আমার ওইটাই ভালো লাগে। যে গেল গেল ভুতু, ভুতু দিল। তোর ভুতু ঝগড়া করে সেটাই ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ এ ভুতু তুই বাড়ি ছেড়ে চলে যা, এ ভুতু তুই বাড়ি ছেড়ে চলে যা, যা যা বাড়ি ছেড়ে চলে যা। যাবে না? চলো ভাত খেতে দেবে দিদি এখন, আর কারোর বাড়ি ছেড়ে চলে যেতে হবে না। আবার বাইরে বৃষ্টি পড়ছে, যেতে হবে না, বাথরুমও দেখাতে হবে না, এখনই তুই ভাত খাবি এখন। ওই যে ওই যে দেখেছ, ঠিক নামবেই নামবে, ও নামবেই নামবে, ও কথা বললে শোনে না মোটে। তখন বৃষ্টি দেবে খেতে ওদের ভাত, বদ্দি বাড়িতে নেই, ওই যে ভুতু ঠিক করে মুখ করে না তো, তাই না ভুতু? হ্যাঁ তুই বাইরে থাকবি, আজকে তোকে খেতে দেবো না। হ্যাঁ এত হাগু ইস্যু করে বলেই তো ভুতুর পমকে ভালো লাগে না, তাই না ভুতু? ওই নাইটিটা বাইরে শুকো দিয়ে আয়, শুকনা এটা বাথরুমের সামনে থাকে, এটা ভেজা ভেজা ভাব নেই, দরজার পাটের উপরে দিয়ে দে।
শুকিয়ে গেছে। শুকনো।
কই দেখি, ভেজা ভেজা ভাব। এই এই দিকটা দেখ,
কোথায় যাবো?
ওই দরজার পাটের উপরে দিয়ে রাখ। হ্যাঁ দেখ না ভুতু শুকছে, শুকায়নি কিছু না, বলছে শুকিয়ে গেছে। আয় ভাত দেবে দিদি খেতে, বস। ও পটলা বাইরে থাকবে।
আমাকে
টিপির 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 বৃষ্টি পড়ছে, তুই ওখানে বাইরে দাঁড়িয়ে থাক, দিদি ভাত মাখছে, তুই ওখানেই দাঁড়িয়ে থাক। আয় দেখো এখন ঘুরবে ওখানে খানিক। পামচ ভালো করে, হ্যাঁ সুন্দর করে। হ্যাঁ একটা দেখো ওইখানে দাঁড়িয়ে আছে, চা না দেবে খ্যাক করে।
জানি।
হ্যাঁ ও হাগু ইস্যু করতে গেলেই ভুতু রেগে যায় ওর পুরে, কথাই শুনতে ইচ্ছা করে না ওর। যা যা হেগো যা, যা বাইরে যা, দিদি ভাত মাখছে, এসছিস কেন তুই? হ্যাঁ এসছিস কেন? দেখো এ দেখো দেখো গলা শোনো, গলা শোনো, বদ্দি নেই যে বৃষ্টি দিদি, বৃষ্টি দিদিকে দেখো কিরকম মুখ করছে দেখো, পারবে শুধু বৃষ্টি দিদির সাথেই।
হেভি জোর, বৃষ্টি দিদিকে মুখ করতে হেভি ভালো লাগে। হ্যাঁ বার তাড়াতাড়ি খুন্তি নিয়েছে দেখো, আবার চেঁচাচ্ছে তাই খুন্তি নিয়েছে, নাক দিয়ে শুকছে কি রান্না হয়েছে। আবার বকাতে বকাতে বৃষ্টি দিদি দেরি করছে কিন্তু ইচ্ছা করে। পম বৃষ্টি দিদি ইচ্ছা করে কিন্তু দেরি করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুম পেয়ে গেল, তাড়াতাড়ি মাখ।
গাজর খেয়ে খেয়ে পুরো ফর্সা হয়ে গেছে।
হ্যাঁ গাজর খেয়ে খেয়ে পম্বু তো ফর্সা হয়ে গেল, তুইও খা, তুইও আরো ফর্সা হয়ে যাবি, তাই না ভুতু? মাখ তাড়াতাড়ি। এদিকে দেখো বৃষ্টিটা এক ফোঁটা দু ফোঁটা পড়ছে, পুরো অন্ধকার হয়ে রয়েছে। মাখুক মাখুক, বৃষ্টি দিদি দেরি হয় মাখতে, বদ্দির সঙ্গে চেঁচাতে পারে না, বৃষ্টি দিদির সঙ্গে চেঁচাতে পারে। হ্যাঁ মেখে নিক, দেবে এক্ষুনি খেতে। হয়েছে মাখা? এত দেরি করছিস? দে, গন্ধ শুকছে দেখ। ওলে বাবালে, একটু জল দিয়ে পাতলা করে দিস, শক্ত শক্ত মাখবি না। হ্যাঁ মাখুক মাখুক দিদি মেখে নিক, ওর মোটে তর সইছে না, দেখো কেমন করছে, এখনই ঘ্যাক করে উঠবে। ঘুম পেয়ে গেল ছাতা। অন্ধকার, এক ফোঁটা দু ফোঁটা পড়তে পড়তে বন্ধ হয়ে গেল। হেবি সুন্দর ওয়েদার, গরম নেই, ঠান্ডা। কোকিল ডাকছে আমবাগানে, মেঘ দেখে। ওই তো মাখা হয়ে গেছে, কলে জল পড়ছে না, দাঁড়া ট্যাঙ্কের চাবি ঘুরিয়ে নিল। দে ওদের বাটি দুটো দিয়ে নে। ওলে বাবালে, ওলে বাবা, ওলে বাবা, ভাত খাবো ভাত খাবো ভাত খাবো। হুম, এই যে দেখো ভাতটা বললাম না একটু পাতলা করে দিবি চটকে, এর চাইতেও বেশি জল দিতে হয়।
পাতলাই আছে।
শুকনো শুকনোর মতন হয়ে রয়েছে। আজকে ওদের জন্য এই যে রান্না হয়েছে সবজি সিদ্ধ, গাজর আর বিনস হলুদ দিয়ে সিদ্ধ। বদ্দি বাড়িতে নেই, বেরিয়েছে, তাই বৃষ্টি খেতে দিল, বদ্দি আবার রাতে দেবে খেতে। ভাগ করা।